অষ্টম বেতন কমিশন, শিক্ষক রেলকর্মীদের নতুন আশার আলো। সরকারি কর্মচারীদের জন্য আসছে বড় আপডেট। অষ্টম বেতন কমিশন নিয়ে জল্পনা তুঙ্গে। কি পরিবর্তন আসতে চলেছে বেতন, পেনশন আর ভাতায়? শিক্ষক, রেলকর্মী থেকে শুরু করে প্রতিরক্ষা স্টাফ সবার জন্য কি আছে এই কমিশনের ঝুলিতে? বেতন কমিশনের প্রেক্ষাপট, প্রতি দশ বছরে একবার গঠিত হয় কেন্দ্রীয় বেতন কমিশন। দু হাজার ষোলো সালে কার্যকর হয়েছিল সপ্তম কমিশন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে অষ্টম বেতন কমিশনের সুপারিশ। ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ লাখ কর্মচারী ও পঁয়ষট্টি লাখ পেনশনভোগী অপেক্ষা করছেন নতুন কাঠামোর জন্য। ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় থেকে তিন দশমিক পাঁচ করার দাবি উঠেছে, যার ফলে বেসিক বেতন আঠেরো হাজার থেকে বেড়ে পঞ্চাশ হাজার টাকার বেশিও হতে পারে। শিক্ষকদের দাবি, বেতন বাড়ানো হোক তাদের কাজের চাপ অনুযায়ী। গ্রামীণ এলাকায় কাজ করলে এইচ আর এ আর টি এ বাড়ানোর জোর দাবি জানানো হয়েছে। এছাড়াও শিক্ষকরা চাইছেন নিয়মিত পদোন্নতি ও স্বচ্ছ পারফরমেন্স ইনসেন্টিভ। রেল কর্মীরা যারা দেশের লাইফলাইন, তারাও চাইছেন ঝুঁকির ভিত্তিতে অতিরিক্ত ভাতা, দীর্ঘ শিফট, রাত্রিকালীন ডিউটির জন্য বাড়তি ভাতা আর ইউনিফাইড পেনশন স্কিমে আরও সুবিধা চান তারা। আর্থিক প্রভাবও শেষ কথা। অষ্টম বেতন কমিশনের সুপারিশে বাড়াতে পারে ডিএ, নতুন স্কেলে আসতে পারে ইন্টারিম রিলিফ। তবে বিশেষজ্ঞরা বলছেন সরকারের উপর চাপ পড়তে পারে রাজস্ব ঘাটতির কারণে। তবে আশা আছে প্রধানমন্ত্রীর মতে এই কমিশন কর্মচারীদের জীবনযাত্রা উন্নত করবে এবং দেশের অর্থনীতিতে গতি আনবে। আপনি কি শিক্ষক, রেলকর্মী বা কেন্দ্রীয় কর্মচারী? নিচে কমেন্টে জানান আপনার প্রত্যাশা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না এমনই আরও আপডেট পেতে।